আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমার নাম Murad Hossain. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রবাসে যারা থাকেন অবশ্যই সবার কাছে Emarat I D card, bank card, bank credit card, bank credit card যেটা থাকে, যেটাতে আপনাদের স্যালারি আসে, যে কার্ডে আপনাদের স্যালারি আসে, ওটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন জিনিসটা। যেটার থেকে স্যালারি আসে, অনেক সময় প্রতারক চক্র থেকে প্রতারক চক্র থেকে আপনার ফোন দেয়। ফোন দেওয়ার পরে দেখা গেছে যে আপনার নাম নাম কি, আপনি কোন কান্ট্রি থেকে আসছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টটা কার্ডটা হ্যাক হয়ে ইয়া বন্ধ হয়ে যাবে, হ্যাক হ্যাক হয়ে গেছে, এখন আপনার এটা বন্ধ হয়ে গেছে, অবশ্যই আপনি এটা চালু করতে হইব, অথবা আমি কোম্পানির লোক আপনাকে বলতাছি এমন এমন ছাড়, এটা বইলা তা আপনার বন্ধ হয়ে যাব। আপনার এই নাম্বারটায় কোন নাম্বার থেকে কোন নাম্বারে আপনার কার্ড খোলা, ওই নাম্বারটা আমাকে বলুন, নাম্বার বলবেন, পরে বলবো যে ঠিক আছে আমি একটা আপনার সিকিউ কার্ডের সিকিউরিটি নাম্বার, তারপর পরে কার্ডের যে নাম্বারটা থাকে ওই নাম্বারটার কথা বলবো, বলবে তারা। তারপরে ওই নাম্বার দুইটা দিয়ে দিলে পরে তারা দেখা গেছে ওইখান থেকে তারা ওই কার্ডটা হ্যাক করে লাইতে পারবো। হ্যাক করলে ওই দেখা গেছে আপনার স্যালারি আসলে ওই স্যালারিটা আপনি আর পাবেন না, ওই প্রতারক চক্রের কাছে চলে যাব, তারা হাতে নিয়ে নিব। আপনার দেখা গেছে ওই নাম্বার যদি আপনি দিতে না চান, ওই নাম্বার যে নাম্বার দিয়ে আপনার কার্ড খুলছেন ওই নাম্বার যদি পায় তারা, দেখা গেছে আপনাকে যেমনি হোক বিভিন্ন রকমের কথা দিয়ে আপনাকে বুঝাইয়া তারা আপনার ওইখানে দেখা গেছে ওটিপি কোড কোড নিয়া এই তারা তাদের হাতে নিয়ে নিব। নিলে পরে আপনার দেখা গেছে হাজার কান্নাকাটি করলেও আপনি ওই টাকা একবার চলে গেলে আর ওই টাকা পাইবেন না। যদি কারো সাথে দেখা গেছে এরকমটা হইয়া যায়, সাথে সাথে কোম্পানিকে জানা দিবেন যে এটা আমার এই কার্ডটাকে আপনারা ব্লক করে দেন, আমার নতুন কার্ডের জন্য একটা আবেদন করে দেন। সাথে সাথে তারা ব্লক কইরা নতুন কার্ড আপনাকে বানায় দিব। ঠিক আছে, এরকমটা অনেকের সাথে হয়েছে, অনেকের সাথে হয়েছে। যাক, প্রতারক চক্র থেকে সাবধান। কেউ ফোন দিলে আপনার নাম্বার কিছু জিজ্ঞাসা করলে, কার্ডের কার্ডের সম্বন্ধে কিছু বিস্তারিত জিজ্ঞাসা করলে ভুলও এইসব কাজ করবেন না। আপনারা খুব সচেতন থাকবেন, কারণ বিদেশে বিদেশে আসছেন, কাজ করতেছেন, খুব পরিশ্রম।
যারা বিদেশ থাকে একমাত্র তারাই বুঝতে পারতেছে, কারণ বিদেশ কি, ফ্যামিলি ফ্যামিলি মা বাবা সবাইকে রাইখে আপনি চলে আসছেন এই দূরপ্রবাসে। এখন যদি পরিশ্রমের টাকা যদি আরেকজনে নিয়ে চলে যায় তাহলে তো অবশ্যই খারাপ তো অবশ্যই লাগবে, তাই না? সেজন্য বি কেয়ারফুল থাকবেন। আশা করি বুঝতে পারছেন। এরকমটা অবশ্যই শেয়ার করে আরেকজনের আরেকজনকে পাঠিয়ে দেন, ফ্রেন্ড, বন্ধু, ফ্যামিলি সবাইকে পাঠিয়ে দেন, যাতে আমার ভিডিওটা দেখতে পারে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ঠিক আছে? Thank you, ধন্যবাদ সবাইকে।